আল্লাহ আমাদেরকে একটি কথা বলার পরে তিনি বলছেন লাআল্লাকুম তাকিলুন, যাতে করে তোমরা জ্ঞানীবান হও, যাতে করে তোমরা অনুধাবন করতে পারো, একটু চিন্তা ভাবনা যাতে করো। এই কথা আল্লাহ আমাদেরকে বললেন। তো কেন আল্লাহ বললেন? একটি হাদিসের ভিতরে আছে, যেই দিন আল্লাহ বিবেককে সৃষ্টি করলেন সেই দিন আল্লাহ বিবেককে বললেন, বিবেক আকল আকবেল, সামনের দিকে এসো। ফা আকবালা, বিবেক সামনের দিকে আসলো। বিবেক আতবের, পিছনে যাও। ফা আতবারা, বিবেক পিছনে গেল। বিবেক ইজলেস, বসো। ফা জালাসা, বিবেক বসলো। বিবেক কুম, দাঁড়াও। ফা কামা, বিবেক দাঁড়ালো। তখন আল্লাহ তাআলা বলেন, বিবেক শুনে রেখো, আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে সব থেকে উত্তম করে সৃষ্টি করেছি, তোমার থেকে আর কোনো উত্তম জিনিস আমি আল্লাহ পৃথিবীতে সৃষ্টি করিনি। অতএব বিবেক জেনে রাখো, কিয়ামতের মাঠে আমি আল্লাহ তোমারই বিচার করব। যার যত বিবেক হবে তার তত বিচার হবে, যার বিবেক নেই তার বিচারই নেই, পাগল মানুষের বিচার হবে না। তো আল্লাহ আমাদের বিবেকের কথা বলছেন। একটু তোমরা চিন্তা ভাবনা করো তো, একটু চিন্তা ভাবনা করো তো যে আমার যে আহকামগুলো রয়েছে, একটা সোজা পথ, এই সোজা পথে চলতে গেলে কিছুগুলো ছাড়তে হবে, কিছুগুলি ধরতে হবে। তো এই সোজা পথে চলতে গিয়ে তোমরা যদি বাঁকা রাস্তায় যাও তাহলে জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারবে না। উমরপুর খুব একদম ফোর লাইন রাস্তা রয়েছে, একটা গাড়ি নিউ বের করে ওই গাড়িটা ওখানে রোডের ওপরে চলছে। এখন যদি গাড়িটাকে ধরে উল্টে দেওয়া হয়, বলুন এক ইঞ্চি তাকাতে পারবে? চাকা ওপর দিকে ও নিচে, এক ইঞ্চিও সে আগাতে পারবে না। তো বর্তমান সমাজের মানুষই যদি উল্টা হয়ে যায় সে জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারবে না, এটা যেন আপনার মাথায় থাকে।